আজকে ছিল ছয়ই জানুয়ারি সোমবার, এখন সকাল প্রায় দশটার কাছাকাছি বাজছে। আজকে আমাদের উটি ছেড়ে ব্যাঙ্গালোর ফিরে যাওয়ার দিন। আর পাহাড় ছেড়ে যখনই চলে যাওয়ার দিনটা আসে, পাহাড়ের জন্য যেন মনটা ভীষণ টানে, পাহাড়ের একটা আলাদাই টান আছে। তো আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে যাব প্ল্যান করেছিলাম, সেই জন্য বলাই ছিল কালকের রাত থেকে আজকে একটা ভেজ স্যান্ডউইচ আর হচ্ছে ডিমের অমলেট বেশ ভালো করে বানিয়ে দিয়েছিল। আর এই যে লনটা, এখানে বসে আমাদের খাওয়া দাওয়া হয়নি এই দুদিনে। তো ফাইনালি আজকে বেরোনোর আগে এখানে বসেই সুন্দরভাবে পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে সাড়ে দশটার সময় বেরিয়ে পড়েছিলাম। উটি আসার সময় রাস্তায় দেখেছিলাম প্রচুর ফ্রেশ সবজি বিক্রি হচ্ছে, তো ভেবেইছিলাম যাওয়ার সময় কিনে নিয়ে যাব বাড়ির জন্য ব্যাঙ্গালোরে। তো সেখানে হচ্ছে গাজর, বিট, তারপরে এই যে বেগনি বেগনি বাঁধাকপি, তারপরে স্কোয়াশ, এই সমস্ত কিছু টুকটাক কিনে নিলাম। প্রত্যেকটা একদম ফ্রেশ, এরা মানে ওদের ক্ষেত আছে, সেখান থেকেই পুরো তুলে নিয়ে সকালবেলায় বসে। বেলার দিকে হলে পরে আর দেখাও যাবে না, সকাল সকাল হলে পরেই তখনই এই ছোটো ছোটো দোকানগুলো দেখতে পাওয়া যায়। তারপরে আবার ওই জঙ্গলটা পেরোচ্ছিলাম বান্দিপুরে। আর এবার তো আসার সময় আমরা যেন আরও বেশি করে হরিণ দেখতে পেয়েছিলাম। আর এক দল হরিণ হচ্ছে রাস্তা পার করছিল, দেখতে পাচ্ছ, সেই জন্য সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে পড়েছিল। আর এটা দেখতে আমাদের ভীষণ ভালো লাগছিল। এটা প্রথমবার দেখলাম এরকমভাবে হরিণদের রাস্তা পেরোনো। এই করতে করতে আমরা মোটামুটি ওই ছটার মধ্যেই হচ্ছে ব্যাঙ্গালোর পৌঁছে গিয়েছিলাম আমাদের বাড়িতে।